আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থী বন্ধুরা, তো তোমরা বলেছিলে যে স্যার আমাদেরকে কিছু টিপস দেন যেগুলা আমরা পরীক্ষার হলে না আসলেও লিখে আসবো। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা বানিয়ে বানিয়ে কীভাবে প্যারাগ্রাফ, লেটার সব কিছু লিখতে পারবা, অ্যাপ্লিকেশন, এবং এই বানিয়ে দেওয়ানোর কিছু শর্টকাটও আছে। আজকের এই ভিডিওটা সবার জন্য, যারা A+ পাবা তাদের জন্য এবং যারা গোল্ডেন পেতে চাও তাদের জন্য, এবার যারা পাশ করতে চাও তাদের জন্য তারা বেশি জরুরি। তারা আশ্চর্য হয়ে যাবে তোমার খাতা দেখে। দেখো, আমি তোমাকে সর্বপ্রথম কিছু লেখা দেব, এই লেখাগুলো লিখে আসবা পরীক্ষার খাতায়। কেন লিখবা, কীভাবে লিখবা, আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করা হচ্ছে। সো তার আগে বলে রাখি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি, সাবস্ক্রাইব করে রাখো। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, করার পর প্লে লিস্টে যাবা। এই প্লে লিস্টে গিয়ে দেখবা অল ভিডিও দেওয়া আছে, আমার সব ভিডিও দেওয়া আছে। এই ভিডিওগুলো দেখবা, প্রত্যেকটা নঙের ভিডিও আলাদা আলাদা ভেবে দিচ্ছি। এগুলো যদি দেখো তুমি কোনোদিন ফেল করবা না, ঠিক আছে? এই বিজ্ঞাপনটা দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে স্যার আগে দেন আমি কোনগুলা লিখবো, ঠিক আছে? তোমার মধ্যে একটা কিউরিসিটি জাগতেছে। দেখো আমি একটা দুইটা উক্তি লিখছি, এটা হচ্ছে ১ নং উক্তি আর এটা হচ্ছে ২ নং উক্তি। জাস্ট একটু দেখো স্যারেরা, আমি একটু ইউনিকভাবে লেখার চেষ্টা করতাম। আমি নিজে বাংলা ২০ পৃষ্ঠা লিখছি, অন্য অন্য স্টুডেন্টরা আমার ফ্রেন্ডরা আশ্চর্য হয়ে গেছে কেমনে সম্ভব। আরে ভাই তোমারও সম্ভব হবে, তুমি লিখতে পারবা, ঠিক আছে? তারপর দেখো Napoleon Bonaparte said. Napoleon Bonaparte হচ্ছে একজন কি বলতো যোদ্ধা, ঠিক আছে? তো নেপোলিয়ন বোনাপার্টের একটা উক্তি আছে, কি উক্তি? Give me an educated mother, give me an educated mother, তুমি আমাকে একটা শিক্ষিত মা দাও, and I will give you an educated nation, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি উপহার দিব। কথাটা বুঝছো? এই যে উক্তিটা, এই উক্তিটা কি করবা, তুমি ধরো লিখতেছো ফিমেল এডুকেশন, একটা প্যারাগ্রাফ আসছে, এই ফিমেল এডুকেশনের মাঝখানে একদম আমি যেমনি লিখছি, তুমি ইচ্ছা করলে কালারিং পেন দিয়ে লিখতে পারো, শুধুমাত্র লাল বাদ দিয়ে, সবুজ কলম দিয়ে সবাই লিখবা। এই লাইনটা এইভাবে লিখবা। লিখার পর আরেকটা টেকনিক আছে, দেখো আমি এখানে কিন্তু কি করছি বলো তো, এই যে দেখো ইনভার্টেড কমা দিয়েছি। তোমরা এভাবে ইনভার্টেড কমা দিবা, দেওয়ার পর স্যারের চোখে যেন বাসে যে ও তো ইউনিক একটা লাইন লিখছে, তাকে গোল্ডেন A+ দেওয়ার উপযুক্ত, তার খাতাটা খুবই ভালো, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বুঝতে পারছো এটা কথা? এইভাবে তোমাকে প্রতিটা ব্যক্তি সম্পর্কে বিভিন্ন দার্শনিক আছে, বিভিন্ন কবি আছে, এদের ইংলিশ যে লাইনগুলো আছে এগুলো কয়েকটা শিখবা। এবং এইটা তো আমরা এমনিতেও বলি যে তুমি আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত একটা জাতি দেবো, কিন্তু এটার ইংলিশ তো পারি না এবং আমরা জানি না এটা কে বলছে। আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি, তোমাদের পাবেল ভাইয়া তোমাদেরকে শিখিয়ে দিচ্ছে, তোমরা জাস্ট খাতায় লিখে আসবা। দেখো একজন স্টুডেন্টের খাতায় যদি এরকম ইউনিক ইউনিক কিছু কথা থাকে, তখন কিন্তু টিচার বাধ্য হয় তাকে নাম্বার দিতে। এই টিক্সটা কিন্তু অনেকেই জানে না। সো তাহলে দেখো নেপোলিয়ন বোনাপার্ট, যারা বানান পারো না একটু পড়ে দিচ্ছি আমি, NNAPO, LEON Napoleon Bonaparte, BONA Bona PARTE Bonaparte said, Napoleon Bonaparte বলেছিল, give me an educated mother, তুমি আমাকে একটা শিক্ষিত মা দাও, and I will give you an educated nation, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি উপহার দিব। শেষ। এখন আমরা আসি আরেকজন বিখ্যাত দার্শনিকের কথা বলছে। এই দার্শনিকে কি বলছে এটা বুঝাই এবার। The famous Greek philosopher Aristotle said, the famous Greek philosopher Aristotle said, বিখ্যাত গ্রিকের দার্শনিক এরিস্টটলে বলেছিল, কি বলেছিল? আমরা জানি রাষ্ট্রবিজ্ঞানের জনক এরিস্টটল, যুক্তিবিদ্যার জনক এরিস্টটল, ঠিক আছে? তো এরিস্টটলের শিক্ষককে প্লেটো, প্লেটোর শিক্ষককে সক্রেটিস। সক্রেটিসের একটা কাহিনী বলি তোমাদেরকে, 30 সেকেন্ড আমি বলে রাখবো। সক্রেটিস তার বউকে, ঠিক আছে, তার বউ আছেন, আর সক্রেটিস কোনোদিন রাগ করে নাই, ঠিক আছে? তো এই ঘটনা বুঝো, তাহলে তোমরা গল্প অনুযায়ী লিখতে পারবো অনেক কিছু। সক্রেটিস কোনোদিনই রাগ করে নাই। তার বউ বলতেছে আমি শীতকালে আমি তাকে রাগাবো। তারপর বারান্দায় বসে আছে, হঠাৎ করে একদিন শীত মাঝে কনকনা শীত, তার বউ কী করছে, বালতিতে এক বালতি পানি দিয়েছে তার মাথায়। সে ভাবছে, তার বউ ভাবছে এইবার সক্রেটিস রাগ করবেই। সক্রেটিস তারপর উত্তর দিচ্ছে যে আমি মনে করছি কিছুক্ষণের জন্য বৃষ্টি হয়েছে। তাও তার বউকে কোনো ফিডব্যাক দেয় নাই, খারাপ ব্যবহার করে নাই। তখন সক্রেটিস এর বউ বলেছিল আমি তাকে আর কোনোদিন রাগাতে পারবো না। আশা করি বুঝতে পারছো, এটা বানিয়ে লিখতে পারবো ইতিহাসে। সো যাই হোক, the famous Greek philosopher Aristotle said, বিখ্যাত গ্রিক দার্শনিক এরিস্টটল বলেছিল, man is by nature, man is by nature a social animal, মানুষ প্রকৃতগতভাবেই একজন স্বাভাবিক জীব। এই কথাটা কোথায় কোথায় লাগাবা দেখো, যত প্যারাগ্রাফ আছে, যত ধরো আসছে ম্যানকাইন্ড, মানব জাতি সম্পর্কে, তখন এটা লিখতে পারবা। অথবা তুমি যদি না পারো, যে কোনো প্যারাগ্রাফ যদি আসে, প্যারাগ্রাফ রিলেটেড বা লেটার রিলেটেড যদি কোনো কিছু বুঝো যে এটা মিলতাছে ওই উক্তিটা, তখন এই উক্তিটা দিয়ে দিবা। আশা করি বুঝতে পারছো। একদম পানির মতো দুইটা উক্তিও শিখাইলাম। যদি তোমরা চাও যে স্যার আমরা যদি এরকম উক্তি ব্যবহার করি, যদি আমরা নাম্বার ভালো পাই, তাহলে অবশ্যই আমরা কয়েকটা উক্তি দেন, তাহলে পরবর্তীতে তোমাদেরকে পরবর্তী ভিডিও আসছে তুমি প্যারাগ্রাফ কীভাবে বানিয়ে লিখতে পারবা, মানে তুমি চিন্তা করবা বাংলা আর লিখতে পারবা ইংলিশ। যদি চাও এই ধরনের ট্রিক্স আস্তে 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 আস্তে, জাস্ট আমি কি বলছি, সাবস্ক্রাইব কমেন্ট করো, আর হচ্ছে পড়ার টেবিলে বসো আমি যেগুলো দিয়েছি, ঠিক আছে? তোমার মা বাপ আত্মীয় সবাই বলবে এই ছেলে কোনোদিন, এই মেয়ে কোনোদিন পড়ার টেবিলে বসে না, আজকে পড়ার টেবিলে বসছে, কীভাবে পাশ করবে সে, সে কীভাবে পাশ করে ফেলবে, ঠিক আছে? তারপর রেজাল্ট দেওয়ার পর মিষ্টি আমাকে খাওয়াতে হবে না, তাদেরকে খাওয়ায়ও, ঠিক আছে?